This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Duty করতে গিয়ে হাসপাতালের ভেতরেই প্রাণ দিতে হয়েছে মহিলা চিকিৎসককে। ডিউটি করতে গিয়েই এবার এক চোখের দৃষ্টি হারানোর মুখে ট্রাফিক পুলিশ। আরজিকরের ঘটনায় বিচার চেয়ে গর্জে উঠেছেন হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। ঠিক একইভাবে তাদের সহকর্মীর এমন অবস্থায় সোচ্চার হতে শুরু করেছেন পুলিশ কর্মীরাও। ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে ধুন্ধুমার কাণ্ডের ছবি দেখেছে বাংলা। নবান্ন অভিযানে ইটের ঘায়ে জখম হয়ে দৃষ্টিশক্তি হারানোর অবস্থা সার্জেন্ট দেবাশিস চক্রবর্তীর। চোখে ব্যান্ডেজ অবস্থায় ঘটনার বর্ণনাও দিয়েছেন তিনি। স্ট্র্যান্ড রোডে ডিউটি করার সময় ইটের ঘায়ে জখম হন তিনি।
নবান্ন অভিযান কানেকশানে ডিউটিরত অবস্থায় ছিলাম। আমাদের ইস্ট ডিভিশনের সাহেব ডিসি শ্রী আরিস বিলাল আইপিএস, ওনার ট্যাগ টিমে ছিলাম। তো আমাদের ওখান থেকে ইনস্ট্রাকশান আসে যে আমাদের স্ট্র্যান্ড রোডের দিকে, গোয়ালিয়র ঘাটের দিকে মুভ করতে হবে। আমরা রেড রোড ধরে স্ট্র্যান্ড রোডের দিকে যাচ্ছিলাম। তো ইডেন গার্ডেনের কাছে একদল প্রোটেস্টার, তারা রাস্তার সাইড দিয়ে ছিল। তো অতর্কিতে হঠাৎ করেই ইট ছুটতে থাকে। তো আমাদের গাড়িতে উইন্ডস্ক্রিন ফেটে যায়, ফেটে গিয়ে ফার্স্ট ইটটাই আমার চোখে এসে পড়ে। তারপরে আরও প্রচুর পরিমাণে ইট এসে পড়তে থাকে। কোনো মতে আমাদের ড্রাইভার ওখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যায়, আমরা প্রাণে রক্ষা পাই এবং আমার চোখ থেকে অঝোরে রক্ত ঝরতে থাকে। তারপরে আমাকে ওখান থেকে পিজি হসপিটাল এবং এখানে শঙ্কর নেত্রালয়ে নিয়ে আসা হয়। বর্তমানে এখানে চিকিৎসাধীন। বা চোখে দেখতে পাচ্ছি না সেরকম, জানি না কতদূর কী দেখতে পাবো ভবিষ্যতে।
দেবাশিস বাবুর চোখের অবস্থা ভালো নয়। রাজ্য সরকারের তরফে হায়দ্রাবাদের চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে তাকে। আপাতত শহরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। তাকে দেখতে হাসপাতালে যান মুখ্য সচিব। ময়দান থানায় অভিযোগ দায়ের হয়েছে। এই ঘটনায় শুরু হয়েছে ধরপাকড়। মহেশতলা থেকে রিঙ্কু সিংহ ও সুব্রত দাস নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোশ্যাল মাধ্যমে হামলাকারী হিসেবে চিহ্নিত করে ছবি দিতেই সন্ধান মেলে তাদের। বাকি অভিযুক্তদেরও খোঁজ চলছে। পুলিশ সূত্রে খবর, নবান্ন অভিযানে মোট পনেরো জন পুলিশকর্মী জখম হয়েছেন। অন্যদিকে এই ঘটনায় সোচ্চার হয়েছে পুলিশ মহল। দেবাশিস চক্রবর্তীর সেই জখম মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করে নীরবে প্রতিবাদ জানাচ্ছেন তারা। দেবাশিস বাবুর ব্যাচমেট থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিকরাও সোচ্চার হয়েছেন এই নীরব প্রতিবাদে। সঞ্জনা লাহিড়ীর report, R plus news, Kolkata.